হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন। তবে আজকে আর বাইরে কোথাও যাওয়া হবে না, এই জন্য আজকে বাসায় থাকলাম। আর বাসায় থেকে আজকে রান্নাটা বসিয়ে দিলাম। আর আজকে রান্নাটা সকালে বসাইনি, দুপুর দিকেই বসাইছি। তবে প্রতিবারের মতো এবারও বৃহস্পতিবার রাতে প্ল্যানিং করে রাখছি যে শুক্রবার সকাল সকাল উঠে রান্না বান্না করে রাখবো, কারণ শুক্রবারে দুপুরে রান্না করতে এত প্যারা, আর এমনি তো দুপুরবেলা আমি রান্না করতে পারি না আফিকে নিয়ে, তারপর যদি উনি বাসায় থাকে তাহলে তো আরও প্যারা দেয় আমাকে। তো যাই হোক, রান্নাটা তো করতে পারলাম না। সকালে কোনো মতো উঠে ফ্রোজেন পরোটা ছিল, তো ওইগুলো ভেজে নিয়েছি, নাস্তাটা খেয়ে দেন দুপুরে রান্নাটাও বসিয়ে দিলাম। প্রতিটা কাজ আমাকে এখন টাইম মতো করতে হয়, যদি সেই কাজটা আমি না করতে পারি তবে সেই কাজটা আর করাই হয় না, মানে ওই কাজটা আমি পিছিয়ে যাই। আফিকে টাইম মতো খাওয়ানো, দেন রান্না বান্না। তবে আমার একটা সমস্যা আছে কি, যদি আমার একটা কাজ উলট পালট হয়ে যায় বাকি সব কাজগুলো আমার এলোমেলো হয়ে যায়। সেই সব কাজগুলো আমার গোছাইতে গোছাইতে অনেকটা সময় লেগে যায়। এই জন্য হাজার কষ্ট হলো টাইম মতো কাজ করার চেষ্টা করি। গতকালকে বাজার করে নিয়ে আসছিল মুরগি আর হচ্ছে গিয়ে লাল শাক। তবে আজকে লাল শাকটা না অনেকটা ভালো লাগছে খেয়ে, অনেক মজাও হয়েছে। আর এই প্রথমবার লাল শাক, মানে অনেকদিন পর প্রায় লাল শাকটা লাল টুকটুকে হয়েছে, খেতেও না খুব ভালো লাগছে। আর এই দেখেন আমি আদা রসুনের মধ্যে যে বাড়তি যে তেল, মানে রান্না করতে গেলে অনেক সময় আমাদের তেল বেশি হয়ে যায়, তখন আমি এই তেলটা না আদা রসুনের মধ্যে উঠিয়ে রাখি, পরে দেন আমি এই তেলটা ব্যবহার করে ফেলি, কোনো সমস্যা হয় না আর অপচয় হয় না। আর এমনি তো আমরা তরকারিতে বেশি, মানে আমি খেতে পারি কিন্তু উনি না তেল একদমই দেখতে পারে না। তবে এমনি তো তেল কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য একদমই ভালো না, তবে সেটা আমরা সবাই জানলো, আমি কিন্তু একদমই মানি না। যাই হোক, দেখেন কালকে মাছ ভাজছি, তো মাছ ভাজার অনেকখানি তেল ছিল, আর আমার না মাছ ভাজার তেল দিয়ে ভাত খেতে না অনেক ভালো লাগে, তো সেই তেল দিয়ে আমি তো পেট ভরে ভাত খেয়েছি। আর ওনাকে বারবার বলতেছিলাম দেখেন আমি কতগুলি ভাত খাইছি, ভাত খাইছি তো ভালো কথা। রাত্রেবেলা শুইতে গেছি, মানে আমি ঘুমাইতে গেছি, তখন দেখি কি যে পেট ব্যথা, মানে পেট ব্যথা না বুকে ব্যথা আমি বলতে পারি না, তবে অনেক ব্যথা করছে। তবে গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছি, তখন ভালো হয়েছে। তো উনি তো আমাকে বকতেছিল যে আরো খা বেশি করে তেল। চিকেনটাকে আমি আগে হলুদ মরিচ লবণ দিয়ে সুন্দর করে মাখে আমি হালকা ভেজে নিছি। আর এটা যেহেতু পোলট্রি মুরগি, আর পোলট্রি মুরগি ভেজে রান্না করলে কিন্তু অনেকটা মজা লাগে, মানে শক্ত শক্ত লাগে। আমি একটু ভয়ে ভয়ে ছিলাম, দেখেন এটা তো না একটু তেল বেশি লাগতেছিল। কালকে রাত্রে আমাকে অনেক বকা দিছে, আর আজকে যদি দেখে যে তরকারিতে আরো বেশি তেল হয়েছে আমাকে তো তখন আরো বকা দিবে। তো একটু ভয়ে ভয়ে রান্না করতেছিলাম, তবে বেশি একটা তেল হয়নি আর খেতেও মজা হয়েছে। আর এই কলিজাটা আফির জন্য দিতে ভুলে গেছিলাম, দেন পরে আমি দিয়ে নিলাম, সমস্যা নাই। রাত্রে যখন আমি মুরগিটা কাটছি তখন আমি কলিজাটা সিদ্ধ করে নিয়েছিলাম, তো এখন দিলেই হয়ে যাবে। আর এই যে সর্বশেষ আমি এখানে চুলাটাও পরিষ্কার করে নিলাম, এক সাইডে রান্না আর এক সাইডে চুলা পরিষ্কার করতে হবে, কারণ এক কাজ করতে করতে আমাকে আরো নানান কাজ করতে হয়, না হলে তো আমার সব কাজগুলো পিছিয়ে যাবে। আমার একসাথে অনেকগুলি কাজও করতে হয়। এইদিকে আফি তো বারবার এসে ডিস্টার্ব করতেছিল, আমার কোলে এসে বসে রয়েছে, তো ওকে নিয়ে নিয়ে আজকে রান্নাটা আমাকে করতে হয়েছে। আর আমার না নিরিবিলি কাজ করতে সবচেয়ে বেশি ভালো লাগে, বাচ্চা কান্না করতে থাকবে ওইদিকে বা কোলে নিয়ে, এইসব ধরনের কাজ আমার একবারই ভালো লাগে না। তো আমার জন্য সবচেয়ে বেটার হয় সকালে ঘুমিয়ে থাকি, ওই সময়টা আমি একেবারেই ফ্রি থাকি, তখন আমি নিরিবিলি নিশ্চিন্তে রান্নাবান্না করি। তবে আজকে তো আর বান্দাকে ঘুমানো যাবে না, দুপুরবেলা উনি তো ঘুমাবে না। তবে বিকেলে তাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেন এই এক মুঠো শাক ছিল, এই শাকটাকে আমি এখন সুন্দর করে বেছে বেছে রাখতেছিলাম যাতে পরের দিন এটাকে খাওয়া যায়। আর আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার কম, আমাদের এক মুঠো শাকই সুন্দর মতো হয়ে যায়। আর এক বেলা শাক আরেক বেলা থাকলে তো কিছুতেই খাবে না। তো আল্লাহ হাফিজ, আজকের মতো এই পর্যন্ত।